ভরিদা জনা। গোবিন্দের কথামৃত শ্রবণ করলে কি হয়? ভূত হয়। শ্রবণ মঙ্গল করলে মঙ্গল হয়। আর কি হয়? আহা, বলছেন যারা এই গোবিন্দের কথার যারা ব্যবস্থা করে তাদের মতো দাতা আর কেউ নাই। শোনা পরীক্ষিত মহারাজ, কৃষ্ণ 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 হে কৃষ্ণ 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 হে কৃষ্ণ কেশব কৃষ্ণ কেশব কৃষ্ণ কেশব রাঘব রাম রাঘব রাম রাঘব রাম রাঘব পাহি মাম। হে দেব হে দয়িত হে ভুবনায়ক বন্ধু, হে কৃষ্ণ হে চপলা হে করুণায়ক সিন্ধু, হে নাথ হে রমণ হে নয়নাভিরাম, হা হা কদা ভবিতসি পদমুদিশামি। জয় জয় নন্দনন্দন কি জয়, জয় যশোদানন্দন কি জয়, জয় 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 রাধা রমণ কি জয়, জয় রাধে। চলুন, যেহেতু বৃন্দাবন লীলা আস্বাদন করতে হবে, চলুন আমরা সবাই মিলে ব্রজ রাধা কৃষ্ণ সেবা মানসিক বিবেক, চলুন আমরা সবাই মিলে একটু রাধারানীর কৃপা নিয়ে একটু বৃন্দাবনে প্রবেশ করি। কারণ বৃন্দাবনে প্রবেশ করতে গেলে রাধারানীর কৃপা ছাড়া কখনো বৃন্দাবনে প্রবেশ করা সম্ভব নয়। পারবো? যারা যারা বৃন্দাবনে গেছেন, বৃন্দাবনে যারা এখন তো রিক্সা নেই, এখন ট্রলি হয়ে গেছে, টুকটুকি ভুলে গেছে, টুকটুকি, তারাও বলছেন রাধে রাধে। কি সুন্দর কথা, রাধে রাধে সাইড দেন, রাধে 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 কোথায় যাবে? প্রত্যেকেই মুখে রাধে রাধে রাধে। আসুন আমরা একটু রাধা রানীর কৃপা নিয়ে বৃন্দাবনে প্রবেশ করি। রাধা রানী মহারানী কৃপা করো, কৃপা করে বৃন্দাবনে নিয়ে চলো না।
রাধারানী মহারানী কৃপা করো না, কৃপা করে বৃন্দাবনে নিয়ে চলো না।
সবাই মিলে হাত ধরে সেবা করুন। রাধা রানী মহারানী কৃপা করো না, কৃপা করে বৃন্দাবনে নিয়ে চলো না।
রাধা রানী মহারানী কৃপা করো না, কৃপা করে বৃন্দাবনে নিয়ে চলো না।
তোমার কৃপায় যাব মোরা মধুর বৃন্দাবন, তোমার কৃপায় হেরব গিরি গোবর্ধন। তোমার কৃপায় যাব মোরা মধুর বৃন্দাবন, তোমার কৃপায় হেরব গিরি গোবর্ধন। রাধা রানী কৃপা করে বৃন্দাবনে আপনার কীর্তন করুন। রাধা রানী রাধা রানী মহারানী কৃপা করো না, কৃপা করে বৃন্দাবনে নিয়ে চলো না। রাধা রানী বাবা তোমার কৃপায় হেরব বৈষ্ণব তোমার কৃপায় পাব শ্রী চরণ, তোমার কৃপায় পাব মোরা বৈষ্ণব চরণ, তোমার কৃপায় হেরব শ্রী গুরু চরণ। বাবা তোমার কৃপায় হেরব শ্রী গুরু চরণ। রাধা রানী মহারানী কৃপা করো না, কৃপা করে বৃন্দাবনে নিয়ে চলো না। রাধা রানী রাধা রানী মহারানী কৃপা করো না, কৃপা করে বৃন্দাবনে নিয়ে চলো না। রাধা
রাধারানী মহারানী কৃপা করো না, কৃপা করে বৃন্দাবনে নিয়ে চলো না।
জয় জয় শ্রী রাধা রানী কি।
জয় হো।
মহারাজ আরো আছে, আরো আছে। জয় জয় রাধে শ্যাম।
তিলক তো আছে,
আসুন আমরা দা বন্ধন লীলায় প্রবেশ করি। আমরা সবাই মিলে
তিলক তো করেইছি আমরা। হ্যাঁ,
নিতাই গৌর জয় রাধেশ্যাম। একদা শুকদেব গোস্বামী চরণ পরীক্ষিত মহারাজকে গোবিন্দের কথা শ্রবণ করাচ্ছেন। দেখতে দেখতে চারটা দিন হয়ে গেছেন। আর দেন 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 আস্তে আস্তে চারটে দিন হয়ে গেছে। গোবিন্দের কথা বিরাম নেই বাবা। গোবিন্দের কথা শ্রবণ করলে ক্ষুধা তৃষ্ণা পাই না, ক্ষুধা তৃষ্ণা সব চলে যায়। দিন রাত সবসময়ের জন্য গোবিন্দের কথা শ্রবণ করছেন। আজকে শুকদেব গোস্বামী বলছেন, শোনো মহারাজ,
কিছু দেখতে পাই না।
একদিন যশোদা মা চিন্তা করছেন, আমার ছেলে তার লোকের বাড়িতে চুরি করে খায়, নিশ্চয়ই ছেলে তার পেটটা ভরে না। আমি আজকে নিজে হাতে দধি মন্থন করে আমার গোপালকে সেবা দেব।
একদা শিশু দধি মন্থন রানী। একদিন যশোদা মা দধি মন্থন করছে। কেমন ভাবে করছেন? স্মরণ করছেন। কি স্মরণ করছেন? গোবিন্দের লীলা স্মরণ করছেন, বাল্য লীলাগুলো স্মরণ করছেন। বদনে গুনগুন করে কৃষ্ণ কীর্তন করছেন, আর হস্ত দিয়ে দধি মন্থন করছেন। তবে কি কি হলো? মন দিয়ে স্মরণ করছেন। বাবা, আমরা কি করি জানো? আমার কথায় রাগ করো না কেউ, আমি তো অধম নিকৃষ্ট ভজনহীন, কিন্তু এই যে নিয়ম সভার মাস্টার ভজনের বলছেন, শুধু ভজন করলে হবে না, স্মরণ করতে হবে। শুধু স্মরণ করলেও হরণ হবে না, স্ফুরণটা আনতে হবে। ভজনটাই নাই, তা কি করে স্মরণটা আসবে আর কি করে স্ফুরণটা হবে বলো বাবা? আমরা হয়তো কোনো বাড়িতে ভোগরাগ হবে, আগের দিনকে তরকারি বানাতে গেছি, নানা রকম গল্প করে তরকারি বানাচ্ছি। না না না, ভজনটা সেবা তত সস্তা নয়। আজকে যশোদা সেবা দেবেন গোপালের, কি করছেন জানো? বদনে কৃষ্ণ গুণগান, মনে মনে কৃষ্ণর বাল্যলীলা স্মরণ, দধিমন্থন, কায় মন বাক্য। বলছেন কায় মন বাক্য যদি কখনো একসঙ্গে একতান হয়ে যায়, ঐক্য হয়, তখন গোবিন্দ আর থাকতে পারে না। আমরা সবাই বলি গোবিন্দের আসনটা টলমল হলো, বলছেন না না না, এইটা আসন আসন কখনো টলমল হয় না। কি হয় জানো? গোবিন্দের হৃদয়টা টলমল করে ওঠে। আহা, ভক্ত আমাকে এমন করে ডাকছে, আসুন না আমরা একটু সবাই একতান হয়ে কায় মন বাক্যে সমস্ত মাধব নন্দনন্দনম যশোদানন্দনম দামোদর রাধা মাধব নন্দন যশোদানন্দন দামোদর রাধা মাধব, সবাই মিলে নন্দনন্দন যশোদানন্দন দামোদর।
সকলে মিলে বলুন।
নন্দনন্দন যশোদানন্দন দামোদর রাধা মাধব। বাবা গো, একটান কিন্তু হচ্ছে না, চিৎকারটা হবে যাতে গোবিন্দের আসনটা নয়, হৃদয়টা তলমল হয়। আমরা চিৎকার করে রাধা মাধবের কাছে, দামোদর রাধা দামোদরের কাছে আমরা প্রার্থনা জানাবো। একদম চিৎকার করে বলুন, নন্দ নন্দন যশোদানন্দন দামোদর রাধা মাধব। নন্দন যশোদানন্দন দামোদর রাধা মাধব বলিহারি। নন্দনন্দন যশোদানন্দন দামোদর রাধা মাধব। নন্দনন্দন যশোদানন্দন দামোদর নন্দ তাই গৌর হরিব। নন্দনন্দন যশোদানন্দন দামোদর বলিহারি বলুন। জয় জয় রাধা দামোদর কি। বলুন তো, আপনাদের মতো ভক্তরা যদি গোবিন্দের কৃপা না পাবে, কারা পাবে বলুন? একটা মাস একটা মাস নিয়ম সেবা করার পরও গলার যোগটা এখনো যায় নাই। রাধে রাধে শয়ন করে এসেছেন। গোপাল ওঠেনি তো? আহা হা হা। ভক্ত যদি একতন হয়ে কায়মনোবাক্যে গোবিন্দকে স্মরণ করেন, গোবিন্দ থাকতে পারে না বাবা। গোবিন্দ চোখটা মুছতে মুছতে চলে এসেছে। মা, ও মা, মা, মা সাড়া দিচ্ছেন না। না বাবা, এর মধ্যেও তত্ত্ব লুকিয়ে আছে। মা সাড়া দিচ্ছেন না, বলছে কি করে সাড়া দেবেন? গোবিন্দের স্মরণ করে তন্ময় হয়ে গেছেন। আমরা তন্ময় কখনো হই না বাবা।